নমস্কার, নমস্কার, নমস্কার। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র আবারও দু একটি কথা বলতে এসেছি। তবে আজকের বক্তব্যের বিষয়বস্তু সম্পূর্ণ অন্যরকম। এইমাত্র এইমাত্র আমি এই যে দেখছেন তো, বাড়িতে কিছু কাজকর্ম করব, তাই এই হার্ডওয়্যারের দোকানে গিয়েছিলাম। হ্যাঁ, কিছু জিনিসপত্র কিনে এনেছি, গ্রিল টিল রং করবো তো। যাই হোক, তো একটা অভিজ্ঞতা হলো, খুবই স্বাভাবিক এবং প্রত্যাশিত অভিজ্ঞতা। কথা কথা প্রসঙ্গে আসলে আমাকে কিছু মানুষ তো ফলো করেন এবং আমার আমার সাথে তারা আমার সাথে বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করেন। তো আমার সম্পর্কে আলোচনা হচ্ছিল, তো আমি বললাম যে কি প্রতিক্রিয়া জানতে চেয়েছি যে আমাকে কেউ আক্রমণ বা অ্যাটাক ট্যাটাক করতে পারে কি? তখন কি উত্তর আসলো জানেন? হ্যাঁ, অ্যাটাক মানে ভয়ানক আক্রমণ হতে পারে এবং হবে, হবেই হবে, এবং তার জন্য প্রস্তুতি চলছে। আমাকে জানানো হলো যে দাদা তোমাকে কিন্তু হতে পারে এবং অনেক লোক ফলো করছে এবং আলোচনা হচ্ছে, তোমাকে অ্যাটাক করা হতে পারে, হবে। আমি খুব আমি এতে অবাক হইনি, কিছু ভয়ভীতির কোনো কারণ নেই। আমি শুধু এই মোতাবেক কিছু সতর্কীকরণ বার্তা দিতে চাইছি যে সকল মানুষেরা এইসবগুলো ভাবছেন এবং তারা যাতে জিনিসটা কাজটা খুব সুন্দরভাবে করতে পারেন এবং পরবর্তীতে ফলাফল সম্পর্কে তাদেরকে অবহিত করে রাখছি। ইয়েস, আমি কোনো পলিটিক্স করি না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নেই এবং থাকতে চাইও না, সেটা আজকের হোক আগামীকাল হোক। আমি দুটি রাজনৈতিক দল করি, দুটি। ইয়েস, আমার রাজনৈতিক দল বলুন, সামাজিক দল বলুন, আমার দলের নাম হলো কলম পার্টি। কলম পার্টি আর হচ্ছে শব্দ পার্টি। তবে এটা রাজনৈতিক দল বলে আমি ভুল করেছি, এটা রাজনৈতিক দল নয়, কিন্তু আমার নিজস্ব একটা, এই দুটি দল আমি করি, কলম পার্টি এবং শব্দ পার্টি। যাই হোক, আমি যেটা বলতে এসেছি, যারা আমাকে আক্রমণ করতে চাইছেন এবং এগুলো ভাবছেন, তারা একটু কবি সুব্রত মিত্র সম্পর্কে একটু ভেবে নেবেন মানুষটা কে এবং কোন স্তরে তিনি চলাফেরা করছেন চলাফেরা করছেন। Please mind it.
আমি সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম এবং অনেক সংগঠনের সাথে যুক্ত আছি, কিন্তু একেবারে অভ্যন্তরীণ ব্যক্তিগতভাবে কয়েকটির সাথে যুক্ত আছি যেগুলো আমার সাথে একদম হোয়াটসঅ্যাপে সরাসরি লিঙ্ক। আপনি নোট করুন, যারা আপনারা আমার উপরে এই ধরনের ভাবনা চিন্তা করছেন বা করবেন। হিউম্যান রাইটস প্রোটেকশন কমিটি, এই হিউম্যান রাইটস প্রোটেকশন কমিটির আমি একজন সদস্য। এস এস হিউম্যান রাইটস, যেটা আমার গাড়িতে লাগানো থাকে, S S human rights foundation, তার একজন আমি সদস্য। আইবিএফএ অর্থাৎ ইন্দো বাংলাদেশ ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশনের ভারতীয় শাখার আমি একজন সদস্য। এছাড়া সাহিত্যের জগতে কিছু ভালো মানুষ, কিছু কেন অনেক ভালো মানুষ সেটা চলাফেরা করেন, গুণী মানুষেরা চলাফেরা করেন। সেই সাহিত্যের জগতের অনেকগুলো গ্রুপের সাথে আমি যেমন যুক্ত আছি, ক্লাসিক পাবলিশার্স সংকলিত অর্পণ সাহিত্য, গৌড় ডিজিটাল সাহিত্য, আনন্দমুখর সাহিত্য পরিবার, কবিতা পাড়া, সোনার তরী, নিস্তরঙ্গ সাহিত্য শিল্পকলা সংস্কৃতি গোষ্ঠী, উত্তরে আহ্বান, যেখান থেকে সাতাশটা দেশের কবি সাহিত্যিকরা থাকবে। আমি জানুয়ারির চব্বিশ তারিখে যাচ্ছি, পঁচিশ তারিখে অনুষ্ঠান আছে। উত্তরে আহ্বান সাহিত্য পত্রিকার সাথে যুক্ত আছি, তাদের সাহিত্য সম্মেলনে যাচ্ছি। পৃথিবীর পাঠশালায় এদের সাথেও যুক্ত আছি। প্রগতি সাহিত্য সংস্কৃতি নদিয়া চাকদহের গিয়েছিলাম এক বছর। Literary science social technology Baishnabghata পাটুলিতে street লাইব্রেরির সম্পাদক, তিনি আমাকে যুক্ত করেছেন। স্বদেশী বার্তা সাহিত্য পত্রিকা, বিবেকের পথে, রাখি পত্রিকা কৃষ্ণনগর, প্রাঙ্গণ পত্রিকা ও প্রকাশনী বর্ধমান, নব কবি আর এম কারিমুল্লাহ কাব্যঘর, এই গ্রুপ সম্পর্কে আমার জানা হয়নি, এটা আমাকে নতুন যুক্ত করা হয়েছে। হ্যাঁ, সংবাদ একলব্য একটা খবরের কাগজের পত্রিকা, সোনার তরী, সাহিত্য আসর, মানুষের সেবায় নিয়োজিত মানুষের কাছে, বিশ্ব জাগরণ সাহিত্য সংস্কৃতি আলোচনা সমাবেশ, আলোচনা সংস্কৃতি মাফ করবেন, অগ্নিদূত, দিগন্ত পত্রিকা ও প্রকাশনী, হ্যাঁ, যুগবীক্ষণ, ওয়েল উইশ উইশার্স, সাহিত্য সংস্কৃতি শিল্পী ফোরাম লেখক, শাব্দিক পত্রিকা, সমাজসেবী সভা এবং আরো কিছু আছে, আন্তর্জাতিক বাংলা ভাষা ও সাহিত্য চর্চা, ই ম্যাগাজিন ফোরাম, এরকম করে বেশ কিছু সাহিত্যের পত্র পত্রিকার সাথে এবং তাদের অভ্যন্তরীণ হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে আমি যুক্ত আছি। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনাদের জানার খুব দরকার, যারা আমাকে আমার শব্দ এবং আমার কলমের জন্য আমাকে আক্রমণ করতে চাইছেন বা করবেন, তারা আরেকটা জিনিস ভালো করে জেনে রাখুন, এটা আপনাদের জানার খুব দরকার।
কবি সুব্রত মিত্রর সাথে তার প্রাণ নাশের বা এই ধরনের কোনো রকম যদি আক্রমণ করার প্রশ্ন আসে, অবশ্যই তাকে করবেন, কিন্তু করার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু আমার পকেট থেকে এটা বার করে জানাবেন। কারণ হচ্ছে এটা আমার পকেটে থাকে, এই বক্সের ভিতরে থাকে। এটা হচ্ছে ডোনেট, দেখুন দানপত্র, ডোনেট কার্ড, অর্থাৎ কবি সুব্রত মিত্রের পূর্ণাঙ্গ দেহ মানব সেবা এবং মেডিকেল অ্যান্ড সায়েন্স ডেভেলপমেন্ট রিসার্চের জন্য তাদের যদি কোনো কাজে লাগে, আমার অঙ্গ প্রত্যঙ্গ এবং শরীরের সমস্ত কিছু দান করা আছে। <laughs> এখানে কয়েকটা ফোন নাম্বার আছে এবং কোথায় বডিটা মেরে ফেলার পরে জানাতে হবে সেটা এখানে থাকে। অতএব কোনো চিন্তা ভাবনার কোনো কারণ নেই, কোনো দুশ্চিন্তা নেই, সমস্ত বন্দোবস্ত করা। শুধু আমার আপত্তি এবং আমার আবদার অনুরোধ একটাই, আমার উপরে যা কিছু করার করুন এবং সঙ্গে সঙ্গে যখনই যেটা করবেন সঙ্গে সঙ্গে যেন আমি মরে যাই। কারণ হচ্ছে আমি একজন খুব সাধারণ এবং দরিদ্র বাড়ির সন্তান, আমি হচ্ছি হেড অফ the family, আমি আয় উপার্জন করি। আমি কিন্তু রোগাগ্রস্ত এবং হসপিটালে ভর্তি থাকলে সেটা কিন্তু আমার সমস্যা, আমার পরিবারের পক্ষে খুবই অসন্তোষজনক, পীড়াদায়ক। আর আমার স্ত্রী পুত্রকে কোনো রকম ডিস্টার্ব করবেন না। আমি সমাজের জন্য লড়েছি, লড়ছি, আগামীতেও লড়বো। দুটো পার্টি করি, কলম এবং শব্দ। কলম বন্ধ করা যাবে না, শব্দ থামানো যাবে না। যেদিন কবি সুব্রত মিত্র আর থাকবে না, সেদিন কবি সুব্রত মিত্রর শব্দ থামবে। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। <laughs> নো টেনশন, নো টেনশন, তৈরি আছি মানব সেবায় নিজেকে নিয়োজিত করার জন্য, পূর্ণাঙ্গভাবে প্রস্তুত আছি। <laughs> খুব ভালো থাকবেন। গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে এতক্ষণ ছিলাম আমি আপনাদের আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। <laughs> খুব একটা তো মানুষের সাথে মেলামেশা টেশা করি না, কোথায় মেলামেশা করব, চয়েস দরকার। কিন্তু একটু আধটু যখন কথাবার্তা বলি তখন বুঝতে পারি কোথায় কি হচ্ছে, হাওয়া বাতাস কোথায় কি চলছে। হাওয়া বাতাস চলছে চলুক না, আমি আমার হাওয়ায় চলি। <laughs> খুব ভালো থাকবেন। এখন এই রং করবো বাড়িতে, গ্রিল এ করবো।